ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। শিশুদের ঘুম পাড়াইবার বিদ্যা। একজনের একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, শিশুদের ঘুম পাড়ানো একটি মস্ত বিদ্যা। এই বিদ্যা যারা জানে তারা ইচ্ছে করলে একটা জাতিকে, জাতির সমগ্র ভবিষ্যৎ গঠন করে দিতে পারে। শোবার আগে সকল ছেলেমেয়েরাই গল্প শুনতে ভালোবাসে। কতকগুলি রাক্ষস খক্ষসের বাজে গল্প না শুনিয়ে চরিত্রের মহনীয়তার দৃষ্টান্ত স্বরূপ গল্প শোনালে ঘুমের ভিতরেও শিশুদের চরিত্রকে গঠনের উপাদান প্রদান করা হয়। কিন্তু শোবার আগে কোনো শিশুরই কানে এমন গল্প প্রবেশ করানো উচিত নয় যার ভিতরে মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি, বীভৎসতা বা ভয়ঙ্কর ব্যাপার কিছু আছে। কারণ এই সময়ে এই জাতীয় চিত্ত বিক্ষোভকারিণী কাহিনী শ্রবণে মনের প্রশান্তি ও প্রসাদ গুণ নষ্ট হয়ে যায়।